Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel. তোমাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে তোমাদের সামনে এলাম সকাল সকাল। বলেছিলাম আজকে সকাল সকাল আসবো। তো চলো, সবে ওই ঘরে বিছনা তুললাম, বাসি ঘর ঝাড় দেওয়া হয়েছে, কিছু কিছু কাজ আর কি হয়েছে। এবার এই ঘর বিছনা তুলবো, তারপর তো ঘর দর মোছা। আজকে পরীক্ষা আছে, কিন্তু আধ ঘন্টার পরীক্ষা বলে আজকে মেয়ে বললো আজকে আর ভাত খেয়ে যাবো না, আজকে চাউমিন করে দাও। তো ইচ্ছা আছে টিফিনে সবাই একসাথেই চাউমিনই করে খাওয়া হবে। চলো দেখা যাক, যা করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকো। আজকে তো একটু হালকা হালকা রোদ দিয়েছে, আবার জানি না বেলায় কি হবে, তবে একটু বৃষ্টি দিলে গরমটা একটু কমেই যা। তো চলো সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি। ফোনটাও ততক্ষণ চার্জ হয়ে যাক সেই সুযোগে। চলো আবার ফিরে এলাম তোমাদের সামনে। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই কি সুন্দর কালকে কন্টেনারে কেটে কেটে রেখে দিয়েছে। এইটা দেখো, এই একটা, এই একটা, এই একটা, আরেকটা ছিল ভেতরে রাখলাম, ওটাই ছিল আলু ভাজা। তো দেখলাম বেশি হবে, এই যে এই দিলাম চাউমিনের জন্য। তোমাদের তো সকালে বললাম চাউমিন হবে। এখানে চাল বার করা হয়ে গেছে, ধোবো। আর এখানে দেখো অড়হর ডাল নিয়ে এসছে কালকে। তো কাল তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, পেঁপে দিয়ে ডাল করবো কাল। ডাল আরও কিছু টুকটাক জিনিস এনেছিল। আর এই যে চাউমিনের জন্য বাদাম ভাজা হয়ে গেছে। তো কৌটোগুলো দেখো কি আছে সেটা দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো এখানে আছে উচ্ছে, এর সাথে পেঁপেও ছিল, পেঁপেটা বার করলাম, উচ্ছে ভাজবো, ডাল তো হবেই পেঁপে দিয়ে, বুঝতেই পারছো। আর এখানে দেখো আলু কোটা, এটা হচ্ছে হবে ঝিঙে পোস্ত, তার জন্য ঝিঙেটা এখানে কোটা। দেখো এই যে, এই যে পোস্তর প্যাকেট, পোস্তটা বেটে নেবো। পুটকের জল হয়ে গেল, একটু জল বেশি হলো বলে রেখে দিলাম। তো চলো আগে চাউমিনটা করে নিই, নিয়ে মেয়ে আবার বেরো, তারপর আবার তোমাদের সামনে আসছি। আর একটা জিনিস দেখিয়ে দিই, চলো। খুব এই আলুটা বেশি হলো, এটাই রেখে দিলাম, থাক পরে ভেজে নেবো। আর এখানে আবার রাত্রিরে আলুর কিছু একটা করবে, সেটাও খুঁটে রেখে দিয়েছে। দেখো এই যে কি সুন্দর দেখতে লাগছে বলো। আর এখানে পুটকে সুজি করে নিয়েছি, একটু বাদে খাওয়াবো। আজকে অনেক বেলায় খেয়েছে ও, কালকে অনেক রাতে খেয়েছে বলে সকালে আর ওঠেনি। আটটার পর খাওয়ালাম, এগারোটার দিকে ওকে খাইয়ে দেবো। তো চলো চাউমিনটা করে আগে ওকে খেতে দিয়ে নিই, সঙ্গে থাকো।
আপনি বলেছেন, রুমাদি বলেছে দাদা ফ্রিতে কাজ করে দেবে, কোনো টাকা লাগবে না।
দেখো চা রেডি, চাউমিন রেডি, দাদাভাইকে দিয়ে দিয়েছি, এবার আমি খাবো।
কি কথা হয়েছে? দেখুন, আমি যখন কাগজটা নিয়ে এসেছিলাম তখন পঞ্চাশ টাকা খরচা করে আপনি খরচা করতে রেকর্ড চেক করেছি, কাগজ রয়েছে।
আর এখানে ঝিঙে পোস্ত হচ্ছে হোক, এই যে পোস্ত বাটা হয়েই গেছে, আর ভাজা কমপ্লিট, দেখেছো তো, ডালও সিটি মারা হয়ে গেছে, রান্না অনেকটাই এগিয়ে গেছে, বুঝতেই পারছো।
এবার কথাটা হচ্ছে যে আপনি টাকা তখন দেননি,
তো চলো টিফিনটা আগে খেয়ে নিই, রান্না করে খেতে গেলে অনেকটা বেলা হয়ে যাবে।
বলছে না আমি রুমাদির কাছে ইন্টারেস্টের টাকাটা পেয়েছিলাম, সে টাকাটা ঘুম ঘুমা ঘুম না ঘুম ঘুম ঘুমা ঘুম
চলো সঙ্গে থাকো।
তোমরা ভাবলে কি একটা দেখালো শুধু দিদিভাই কৌটো খাওয়াটা। এটাই বলতে চাইলাম যে মাঝখানে অনেকটা সময় আসেনি তোমাদের সামনে, এই এত কাজগুলো করছিলাম। তোমাদের তো বললাম যে তাকগুলো মুছবো, হয়তো বা র্যাকগুলো মুছবো, তা র্যাকগুলো আজকে মুছলাম না, এই ভাঁড়ারের জায়গাটা মুছতে একটু সময় লাগে, আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো কাজ, সেই জন্য এগুলো করলাম। দেখো এই জায়গাটা পরিষ্কার করলাম, পুরো পুরো মুছি, নিচটা এই পাথরটাও পুরো কালোটা মুছি, এগুলো সব ন্যাকড়া দিয়ে দিয়ে মুছি। এমনি রান্না হয়ে গেলে যে হলুদ লঙ্কাগুলো থাকে সেগুলো মুছে রাখি, কিন্তু এই যে মাসে একবার কি দুবার এগুলো সব মুছি। আর এই যে এই জায়গাটা মুছেছি, এগুলো সব মুছেছি, নিচটা মুছেছি। তো এই হচ্ছে কাজ। আর চলো রান্নাটা দেখিয়ে দিই। এই দেখো এখানে সেই সব রকম ভাজা, তোমাদের কোটাটা দেখানো হয়েছিল, রান্নাটা দেখানো হয়নি। এই দেখো ঝিঙে পোস্ত, আর এটা হচ্ছে সেই পেঁপে দিয়ে অড়হর ডাল। মেয়ে তো বললো ভীষণ ভালো খাবার হয়েছে। তো ওকে খাইয়ে নিয়ে তোর দিদিও খেয়ে নিল, ওরা দুজনে খেয়ে নিয়ে একটু ছাদে ঘুরতে গেল। দিদি নামেনি, ওকে নামিয়ে আনলাম, মানে ও দিদি দিয়ে গেল, বললাম যে ঘরটা ঝাড় দিয়ে নি, তারপর তুই ওকে দিয়ে যা। তা আমি ঘুম পাড়াবো বলছিলাম, তা তোমাদের দাদাভাই আবার আছে বাড়িতে, আজকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। তারপর দাদাভাই ঘুম পাড়িয়ে নিয়ে আমরা খাওয়া দাওয়া দুজনে মিলে একসাথে মেটাবো। তো এই হচ্ছে ব্যাপার। শনিবারের মেনু দেখেই নিলে নিরামিষ রান্না। অনেক দিন ধরে ভাবি অড়হর ডালটা করবো করবো করে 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 করা হয় না। তো কালকে আড়াইশোর প্যাকেট মনে হয় একটা এনে দিয়েছে, তো অত তার লাগে না আমাদের, ওইটা করলাম, বাকিটা আবার রেখে দিয়েছি। আজকে ওয়েদারটা দেখো একটু আগেই কি সুন্দর হয়ে গেল, দারুণ ওয়েদার হয়ে গেল বলো, হাওয়াও দিচ্ছে খুব সুন্দর, হালকা হালকা মেঘ ভাসছে। ইচ্ছা তো করে ছাদে গিয়ে বসে থাকি, কিন্তু কাজকর্ম আর শেষ হয় না যেন। দেখছো কি ভালো লাগছে। এই যে কালকে বিকেলের পরও এরকম অন্ধকার করে এসেছিল সন্ধ্যেবেলাটায়, কিন্তু এখন আজকে দেখছি এরকম হয়েছে, হয়তো হতে পারে পরে। আহ জীবন জুড়িয়ে যাচ্ছে হাওয়াটায়, পাখাও লাগছে না। এই যে নিচের গাছগুলো দেখো, এই বাড়িতে কিন্তু অনেক গাছ লাগানো বলো, অনেক আকন্দ ফুলের গাছ আছে, জবা গাছ আছে প্রচুর। এটা তো আম গাছ, নিম গাছ তো তোমরা দেখোই, রান্নাঘর দিয়ে এখন ভিডিও করি, ভালোও লাগে বাড়িতে গাছপালা থাকলে বলো। এই একটা আম গাছ দেখো, প্রচুর আম হয় এই গাছটায়। চলো সঙ্গে থাকো, আসছি আবার পরে। ও ঘুমোলে খাওয়া দাওয়াটা মেটাই, চলো। শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুদের। তোমাদের নিশ্চয়ই সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আমার তো হয়ে গেছে বুঝতেই পারছো। এখানে এসে বসে আছি, জাস্ট বসলাম, ওকে খাইয়ে নিয়ে এবার ফ্রেশ করবো। পাউডার টাউডার পেরেছি, কি বলছিস, এই যে পাউডার পেরেছি, তো ওকে হয়তো একটু গান দিতে হবে, ইচ্ছা হয়েছে ওর, সেই জন্যই সন্ধ্যাটা তোমাদের জানিয়ে দিলাম। কি বলছিস বল?
দাঁড়াও আগে ফ্রেশ করে নিই, নিয়ে তারপর তোমাদের সামনে নিয়ে আসছি। চলো আবার তোমাদের সামনে চলে এলাম। হ্যাঁ, তখন আসতে পারিনি, বলেছিলাম পুটকেকে রেডি করে ওদের দেখাতে বলছে ওকে। ও রেডি হয়ে বেরিয়ে গেছিলো ওর বাবার সাথে, তারপর আমি টুকটাক কাজ সেরে একটু শুয়েছিলাম। আর দেখো এখন দুই বোনে কি খেতে বসছে।
দুপাশে এদিক ওদিকটা বড় পতাকা
এই দেখো, বুঝতে পারছো, গরম রসগোল্লা। আর আমাদের জন্য এনেছে, খাওয়ার সময় একদম আসছি ফিরে। চলো সঙ্গে থাকো। চলো এবার খেতে বসার পালা। কি ফেললি তুই? ইস, লেগেছে ওর? কি ওই ফেললো?
ওই চকারটা পুরো এ করলো।
লেগেছে কিনা দেখ। ওই যে মা, এসো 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 আমার কাছে, ছাড় ছাড় ছেড়ে দে, এসো এসো এসো। না না ভয় পেয়ে গেছে, বাটিগুলো পড়েছে। না না যা, আমি যাচ্ছি, চ, ঘেমেও গেছে। চলো খেতে বসি, কি খাবো না খাবো চলো তোমাদের সাথে শেয়ার করি। সন্ধ্যের পর থেকে তো আর বেশি আসনি তোমাদের সামনে, তো চলো তোমরা সঙ্গে থাকো, একদম খেয়ে নিয়ে আমি ফিরে আসছি তোমাদের সামনে। চলো দেখো বন্ধুরা, রাতের মেনু। এই ঘুগনিটা তোমাদের দাদাভাই নিয়ে এসছে, শনিবার নিরামিষ দোকান, তোমরা আগেও যারা ভিডিও দেখেছো জানবে। আর এই আলুটা নিজে করেছে এসে। আর এই যে মিষ্টি ছানা জিলিপি, ওরা তো রসগোল্লা খেয়ে নিয়েছে আগেই, আর আমি দেখো রসগোল্লার রসটা রেখে দিয়েছি খাবো বলে। চলো খেয়ে নিই ঝটপট করে, খেয়ে নিয়ে আবার আসছি। দেখতেই পাচ্ছ বিছানায় উঠে গেছি। হ্যাঁ, তো একটা জিনিস দেখাই চলো আগে। দেখো সাজ সরঞ্জাম জিনিস, ওষুধের বাক্স, জলের বোতল, এই যে হেডফোন, চিরুনি, চিরুনিটা হচ্ছে পিঠ চলকানোর জন্য। আর একটা দেখো এই যে বোরোলিন, এটা কেন দেখো, এই যে পায়ের অবস্থা দেখো, দেখেছো? এই যে ভালো করে দেখো, এই লালটা যে হয়েছে না, এই যে এইটা আবার নতুন করে বেড়েছে এইটুকু অংশ এখানে হয়েছে, এদিকে পা উল্টানো বুঝতে পারবে না। এ দেখো এখানে একটু হচ্ছে, হাতে তো দেখালামই কালকের এই যে অবস্থা দেখেছো। এরকম বিভিন্ন জায়গায় হচ্ছে, ডান হাতে আছে, বিভিন্ন অংশে, পায়ের এই জায়গাটা, ওই পাটায়, মানে কি যে হচ্ছে বুঝতে পারছি না, মানে হাজার অংশ কিনা জানি না। কাল থেকে তো ভাবছি ব্রিটেক্স দেবো, বোরোলিন দিয়ে যখন হচ্ছে না, মানে ব্যথাটা সাময়িক কমে যাচ্ছে, কিন্তু আবার জেকে সেই হচ্ছে। ওটা আবার অনেক দিন বাদে হলো, কমেছিল পুরো। দেখলে তো ব্যথা বেদনা নিয়ে সংসার, আর কি করব, তবু তো চলতে তো হবেই। আমি যদি শুয়ে পড়ি তাহলে সংসারও শুয়ে পড়বে, আর কি করবো। দিন দিন চুলটা দেখো যেন টিকটিকির ল্যাজ হয়ে যাচ্ছে, সেই যে ওয়াটারটাও দেওয়া হয় না, রোজমেরি ওয়াটার, আর এনার্জি লাগে না গো। তো চলো আর কি বলবো, সারাদিন যেভাবে যেটুকু পেরেছি তোমাদের সামনে এসেছি, ভিডিও তুলে ধরেছি। তো দুদিন ধরে দেখছি একজন কমেন্ট করছো, তাকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। হ্যাঁ, তুমি ভালোভাবে আমার ভিডিও দেখো, আমার ভিডিও তোমার নিশ্চয়ই ভালো লাগছে। তো একটু কিছু কমেন্ট করো, শুধু লাভ সাইন পাঠিয়ে গেলে তো চলবে না। তো যাক, আমার শুভাকাঙ্ক্ষী কেউ না কেউ রয়েছে, সে ধরে ধরে আমার সব ভিডিওগুলো দেখে দেখি। তো চলো এইভাবেই সব ভিডিও দেখো, শুধু ব্লগ নয়, শর্ট ভিডিও তোমাদের দেখতে হবে, আমাকে উৎসাহ দিতে হবে, আমার পাশে দাঁড়াতে হবে, আমার বন্ধু হতে হবে। তা আজকের মতন ভিডিও এই পর্যন্তই, টাটা, গুড নাইট। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কালকে আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নিয়ে। টাটা।